গাছ থেকে বরই পেড়ে খাওয়ার মজাই আলাদা, একদম ফ্রেশ, কোনো ফ্রিজের ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। এভাবে বরই পেড়ে খাওয়ার মানে হচ্ছে এটা যেন প্রাকৃতিক ফ্রি সার্ভিস। আর বরই পাড়ার ব্যাপারটাই একটা অ্যাডভেঞ্চার। কখনো গাছে উঠতে হয়, কখনো লাঠি দিয়ে আবার ঝাঁকিয়ে নামাতে হয়। যদি গাছের মালিকের চোখে পড়ে দৌড়ানি তো খেতেই হবে। আর এটা হচ্ছে আমাদের নিজের গাছ, তো ওই রিস্কটা নেই যাতে আমাদের দৌড়ানি খেতে হবে। বরই খাওয়ার অনেক উপকারিতা আছে, তবে কিছু বিষয়ে খেয়াল রাখা দরকার। পুষ্টিগুণে ভরপুর, এতে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম ও ফাইবার আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকায় ওজন কমাতে সাহায্য করে। বরই খেলে যেমন উপকার আছে, তো তার অপকারিতাও রয়েছে। অতিরিক্ত বরই খেলে পেটে গ্যাস বা ব্যথা হতে পারে। বেশি টক বরই খেলে দাঁতের উপর প্রভাব পড়তে পারে। রাতে ঠান্ডা বা ঠান্ডার সময় বেশি বরই খেলে ঠান্ডা কাশির ঝুঁকি পড়তে পারে। তবে পরিমাণ বুঝে খেলে বরই দারুণ মজাদার এবং উপকারী। তো আমরা প্রথমে ভাবছিলাম যে চালতা এবং বরই একসাথে মেখে ভর্তা করে খাবো। বড়িগুলো আসলে খুব মজার ছিল। তো ভর্তার আগেই সবাই খেয়ে নিচ্ছে। টাটকা বরই, তার সঙ্গে লবণ মরিচ বাটা, একেবারে গ্রামের স্বাদ। আর আমরা গ্রামে এই মশলাটা করে থাকি, লবণ এবং শুকনো মরিচ তেলে পাটায় পিষে বেটে নেই।
আমি বারবার শুনলাম পুরা যাবো বেশি পুরা জাবরা করে
এভাবে বরই খাওয়ার একটা আলাদা মজা আছে। লবণ মরিচ মিশিয়ে খেলে বড়ইয়ের টক মিষ্টি স্বাদ আরও বেড়ে যায়।
পুরা কিছু আছে এটার ভিতরে এটা
মুখে ঝাল টক মিষ্টির এক দারুণ ঝলক লাগে।
সাইকেল আছে।
এখন একটু চিনি মিশিয়ে লবণ মরিচের সাথে চালতা এবং বড়ইটা একসাথে ভর্তা করে নিলে খেতে দারুণ হতো। তো আমরা ওইটা করছি না, আমরা শুধু লবণ আর মরিচ মিশ্রিত একটি মশলা তৈরি করে নিচ্ছি। দুপুরে গাছ থেকে বরই পেড়ে লবণ মরিচ বেটে সবাই মিশে খাওয়া, এটা শুধু খাওয়া নয়, আসলে একটা দারুণ আনন্দের মুহূর্ত। এই ধরনের খাবার মানেই বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে ভাগাভাগির মজা, হাসাহাসি আর শৈশবের সরল আনন্দ। কেউ বেশি ঝাল খেয়ে পানি খুঁজছে, কেউ বড়ইয়ের টক স্বাদে মুখ কুঁচকে ফেলছে। সব মিলিয়ে জমজমাট একটা অভিজ্ঞতা। এমন খাবারের আসল স্বাদ শুধু জিভে নয়, মনে লেগে থাকে। তাই তো এসব মুহূর্ত আমাদের স্মৃতির খাতায় গেঁথে যায়, আর বছর বছর মনে পড়ে, মনে পড়লেও হাসি এসে যায়। এই আনন্দদায়ক মুহূর্তগুলো আসলেই ভোলার নয়, স্মৃতিময় হয়ে থেকে যায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খেতে। আর আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।